তোমার পীর সাহেবের টর্চ লাইট দিয়া খুঁজে পাইবা না।
টর্চ লাইট দিয়া খুঁজে পাইবা না।
এই যে কোন কোন ইয়া নাফসি করে আল্লাহ না জানে।
এই যে কোন কোন ইয়া নাফসি করে আল্লাহ না জানে।
আল্লাহর ভয়ে সেদিন ফেরেশতারা পর্যন্ত কথা বলবে না।
আল্লাহর ভয়ে সেদিন ফেরেশতারা পর্যন্ত কথা বলবে না।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান।
ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান।
আল্লাহর ভয়ে ফেরেশতারাও কথা বলবে না, লাইন ধরে দাঁড়ায় থাকবে, কোনো আওয়াজ নাই।
আল্লাহর ভয়ে ফেরেশতারাও কথা বলবে না, দাঁড়ায় থাকবে, কোনো আওয়াজ নাই।
আল্লাহর অনুমতি ছাড়া জিবরিল ফেরেশতাও কথা বলবে না।
আল্লাহর অনুমতি ছাড়া জিবরিল ফেরেশতাও কথা বলবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ বলে ছেলে দেখলে বাবা পালাবে, বাপ দেখলে ভাই পালাবে, ভাই দেখলে বোন পালাবে, স্বামী দেখলে বউ পালাবে।
আল্লাহ বলে ছেলে দেখলে বাবা পালাবে, বাপ দেখলে ভাই পালাবে, ভাই দেখলে বোন পালাবে, স্বামী দেখলে বউ পালাবে।
সেদিন সবাই নিজেকে নিয়ে টেনশনে থাকবে।
সেদিন সবাই নিজেকে নিয়ে টেনশনে থাকবে।
এই হলো কোরআনের আয়াত।
এই হলো কোরআনের আয়াত।
আর উনি তো তোরা বাজাইতাছে, ওনার ফির নাকি ওনারে লয়ে দেব।
তোরা বাজাইতাছে, ওনার ফির নাকি ওনারে লয়ে যাবো।
আরে গত সপ্তাহে আটরশি দরবারে মাহফিল হয়েছে।
গত সপ্তাহে আটরশি দরবারে মাহফিল হয়েছে।
তো আটরশি দরবারের মাহফিলে
আটরশি দরবারের মাহফিলে
ওখানে এক বক্তা মাগরিবের পর ওয়াজ করছে।
ওখানে এক বক্তা মাগরিবের পর ওয়াজ করছে।
তো ওখানকার এক আলেম আমারে ফোন দিয়ে জানাইলো,
ওখানকার এক আলেম আমারে ফোন দিয়ে জানাইলো,
বললো যে ভাইজান আজকে মাগরিবের পরে আটরশি দরবারের বক্তা ওয়াজ করছে, আমার জাকিরিন ভাইয়েরা হাজার হাজার মানুষ, আপনারা নিশ্চিন্তে ঘুমান, নিশ্চিন্তে থাকেন, টেনশন করার কোনো কারণ নাই, পীর বাবা আপনাদেরকে সারা জান্নাতে যাবে না।
বললো যে ভাইজান আজকে মাগরিবের পরে আটরশি দরবারের বক্তা ওয়াজ করছে, আমার জাকিরিন ভাইয়েরা হাজার হাজার মানুষ, আপনারা নিশ্চিন্তে ঘুমান, নিশ্চিন্তে থাকেন, টেনশন করার কোনো কারণ নাই, পীর বাবা আপনাদেরকে সারা জান্নাতে যাবে না।
আপনারা কোন নাউজুবিল্লাহ, এই দিন কিছু সুবহানাল্লাহ।
আপনারা কোন নাউজুবিল্লাহ, এই দিন কিছু সুবহানাল্লাহ।
বক্তা সাহেব নিশ্চিন্ত করতেছে, নিশ্চিত থাকেন, পীর বাবা আপনাদেরকে সারা জান্নাতে সাথে লইয়া যাবে।
বক্তা সাহেব নিশ্চিন্ত করতেছে, নিশ্চিত পীর বাবা আপনাদেরকে সারা জান্নাতে সাথে লইয়া যাবে।
জান্নাত নানার বাড়ির মতো আর কি, আবদার শ্বশুর বাড়ির মতো, সাথে শালা টালা লইয়া যাইব, আত্মীয় স্বজন লইয়া ঢুকবো, এত সোজা।
জান্নাত নানার বাড়ির মতো আর আবদার শ্বশুর বাড়ির সাথে শালা টালা লইয়া যাইব, আত্মীয় স্বজন লইয়া ঢুকবো। এত সোজা।
যে শিরক করবে নবীর বাবা যদি হয় তার জন্য জান্নাত হারাম, নবীর ছেলে হলো হারাম।
যে শিরক করবে নবীর বাবা যদি হয় তার জন্য জান্নাত হারাম, ছেলে হলো হারাম।
শিরিক করলে নবীর মা নবীর বাবাও জান্নাত পাবে না, ইব্রাহিম নবীর বাবা আজর হবে জাহান্নামী।
শিরক করলে নবীর মা নবীর বাবাও জান্নাত পাবে না, ইব্রাহিম নবীর বাবা আজর হবে জাহান্নামী।
ইব্রাহিম কত বড় নবী,
ইব্রাহিম কত বড় নবী,
কত বড় নবী। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। যে ইব্রাহিম কাল্লা কয় আমি আপনাকে মানুষের জন্য নেতা বানাইছি।
ইব্রাহিম আল্লাহ কয় আমি আপনাকে মানুষের জন্য নেতা বানাইছি।
ওই ইব্রাহিম নবীর বাবা আজরের সাথে দেখা হবে হাসরের ময়দানে।
ইব্রাহিম নবীর বাবা আজরের সাথে দেখা হবে হাসরের ময়দানে।
আজরের গায়ে থাকবে ধুলাবালি, রক্ত মাখা দেহ।
আজরের গায়ে থাকবে ধুলাবালি, রক্ত মাখা দেহ।
قال النبي صلى الله عليه وسلم يلقى إبراهيم أباه آزر يوم القيامة عليه قطرة غبرة।
قال النبي صلى الله عليه وسلم يلقى إبراهيم أباه آزر يوم القيامة عليه قطرة غبرة।
প্রিয় নবীজি বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবার সাথে দেখা হবে, বাবার গায়ে ধুলাবালি রক্ত, ফেরেশতার হাতে পায়ে শিকল লাগাইয়া গলার মাঝে বেড়ি লাগাইয়া টাইনা নিতাছে জাহান্নামে, চল বেটা।
নবীজি বলেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবার সাথে দেখা হবে, বাবার গায়ে ধুলাবালি রক্ত, ফেরেশতার হাতে পায়ে শিকল লাগাইয়া গলার মাঝে বেড়ি লাগাইয়া টাইনা নিতাছে জাহান্নামে, চল বেটা।
ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হয়ে যাবে।
ইব্রাহিম আলাইহিস সালামের সাথে দেখা হয়ে যাবে।
ইব্রাহিম ছেলে আজকে জান্নাতি পোশাক পরে বসে আছে।
ইব্রাহিম ছেলে আজকে জান্নাতি পোশাক পরে বসে আছে।
আমার আগের বক্তা বলেছে ইব্রাহিম নবীকে এক নম্বরে জান্নাতের পোশাক পরানো হবে, ঠিক না?
আমার আগের বক্তা বলেছে ইব্রাহিম নবীকে এক নম্বরে জান্নাতের পোশাক পরানো হবে, ঠিক না?
কি আগের বক্তা বলছিল না?
আগের বক্তা বলছিল না ইব্রাহিমকে এক নম্বর আল্লাহ, তারপর নবী মুহাম্মদ বলছে আমাকে দেবে।
ইব্রাহিমকে এক নম্বরে আল্লাহ পোশাক, তারপর নবী মুহাম্মদ বলছে আমাকে দেবে। এক্ষেত্রে ইব্রাহিম ফার্স্ট, এটাকে ফাদিলাতে জুজি বলা হয়।
এক্ষেত্রে ইব্রাহিম ফার্স্ট, এটাকে ফজিলাতে জুজি বলা হয়।
আমার বন্ধু সেই ইব্রাহিমের লগে দেখা হবে, ছেলে সুন্দর কাপড় পরে বসে আছে, জান্নাতি পোশাক পরে জৌলসে আছে,
আমার বন্ধু সেই ইব্রাহিমের লগে দেখা হবে, ছেলে সুন্দর কাপড় পরে বসে আছে, জান্নাতি পোশাক পরে জৌলসে আছে,
আর বাবার গলার মাঝে, পায়ের মাঝে, হাতের মাঝে বেড়ি, ডান্ডা বেড়ি, রশি, জাহান্নামে শিকল লাগানো, টানতেছে হেসরাইয়া হেসরাইয়া।
আর বাবার গলার মাঝে, পায়ের মাঝে, হাতের মাঝে বেড়ি, ডান্ডা বেড়ি, রশি, জাহান্নামে শিকল লাগানো, হেসরাইয়া হেসরাইয়া মাটির মাঝে হেসরাইলে গায়ের যেমন ধুলাবালি একবার ভৈরাস শরীর।
মাটির মাঝে হেসরাইলে গায়ের যেমন ধুলাবালি তেরকম একবার ভৈরা আছে শরীর। ছেলেরা দেখে তাকাবে, আরে আমার ছেলে দেখো আজকে কিভাবে জান্নাতি পোশাক।
ছেলেরা দেখে তাকাবে, এই আমার ছেলে দেখো জান্নাতি।
ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজরকে দেখেই কথা বলা শুরু করবেন, বলবেন আলাম আকুল্লাকা আল্লা তাসিনি, ও বাবা ইব্রাহিম, বাবা আজর, দুনিয়া থাকতে আমি কি আপনারে বলি নাই আমি নবী, আমার কথা শোনেন, এসব মূর্তি পূজা ছাড়েন?
ইব্রাহিম আলাইহিস সালাম বাবা আজরকে দেখেই কথা বলা শুরু করবেন, বলবেন আলাম ও বাবা ইব্রাহিম, বাবা আজর, দুনিয়া থাকতে আমি কি আপনারে বলি নাই আমি নবী, আমার কথা শোনেন, পূজা ছাড়েন,
বলি নাই কেন কথা শুনলেন না?
বলি নাই কেন কথা শুনলেন না?
আমি কি বলিনি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন।
আমি কি বলিনি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি শাইয়্যা আরাকা ওয়া কওমাকা ফি দালালিন।
আমি কি আপনাকে দুনিয়ায় থাকতে বলি নাই এ মূর্তি পূজা করে লাভ কি?
আমি কি আপনাকে দুনিয়ায় থাকতে বলি নাই মূর্তি পূজা করে লাভ কি?
চোখ আছে দেখে না, কান আছে, আপনার এই মূর্তি কোনো উপকারে আসবে না, আপনি আপনার জাতি পথারা।
চোখ আছে কান আছে, আপনার এই মূর্তি কোনো উপকারে আসবে না, আপনি আপনার জাতি কথা আমি কি বলিনি?
আমি কি বলিনি? সেদিন যদি আমার কথা শুনতেন আজকে তো আপনার এই দুর্দশা হতো।
সেদিন যদি আমার কথা শুনতেন আজকে তো আপনার এই দুর্দশা হতো।
ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে লক্ষ্য করে কথাগুলো বলবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বাবাকে লক্ষ্য করে কথাগুলো বলবেন।
তখন আজর বলবে আল ইয়াউমা লা আসিক, ও ইব্রাহিম কথা দিলাম আজকে তোমার অবাধ্য হব না, কি করতে হবে আজকে আমারে বলো, আমার তো দইরা নিয়া যাইতাছে জাহান্নামের দিকে, আমার তুমি বাঁচাও, এখন যা তুমি বলো আমি শুনতে রাজি।
তখন আজর বলবে, ও ইব্রাহিম কথা দিলাম, আজকে তোমার অবাধ্য হব না, কি করতে হবে আজকে আমারে বলো, আমার তো দইরা নিয়ে যাইতাছে জাহান্নামের দিকে, যা তুমি বলো আমি শুনতে রাজি।
সেদিন বুঝবে।
সেদিন বুঝবে।
পীরের পায়ে সেজদা দিছ টের পাইবা,
পীরের পায়ে সেজদা দিছ টের পাইবা,
মাজারে যাইয়া ছেলে মেয়ে চাইছো টের পাইবা, মসজিদে আল্লাহর আইন মানছো, আদালতে আল্লাহর আইন মানতে রাজি হও নাই, মসজিদ আল্লাহর আইনে চলুক আপত্তি নাই, দেশ আল্লাহর আইনে চলুক আপত্তি আছে, এটা শিরিক।
মাজারে যাইয়া ছেলে মেয়ে চাইছো টের পাইবা, মসজিদে আল্লাহর আইন মানছো, আদালতে আল্লাহর আইন মানতে রাজি হও নাই, মসজিদ আল্লাহর আইনে চলুক আপত্তি নাই, দেশ আল্লাহর আইনে চলুক আপত্তি আছে, এটা শিরিক।
এই শিরকের কারণে ঈমান চলে যাবে, টের সেদিন পাইবা।
এই শিরকের কারণে ঈমান চলে যাবে, টের সেদিন পাইবা।
পাই সেদিন তুমিও বলবা, ওয়ালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন।
তাই সেদিন তুমিও বলবা, ওয়ালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন।
ও আমার রব, আজকে আমি ধরা খাইয়া গেছি, আমি যে মুশরিক ছিলাম, আমি যে শিরিক করছি, আমি তো বুঝি নাই, আজকে বুঝি।
ও আমার রব, আজকে আমি ধরা খাইয়া গেছি, আমি যে মুশরিক ছিলাম, আমি যে শিরিক করছি, আমি তো বুঝি নাই, আজকে বুঝি।
বন্ড পীরের পায়ে সেজদা দিছি, ইমান গেছে শেষ হইয়া, কিন্তু ইমা আমার পীর তো আমার কইছিল এটা সেজদায় তাজিমি, দিলে অসুবিধা নাই, এটা হচ্ছে আমার ইজ্জত করার সেজদা, এটা তো আর এবাদতের সেজদা না।
বন্ড পীরের পায়ে সেজদা দিছি, ঈমান গেছে শেষ হইয়া, কিন্তু ইমাম আমার পীর তো আমার কইছিল এটা সেজদায় তাজিমি, দিলে অসুবিধা নাই, এটা হচ্ছে আমার ইজ্জত করার সেজদা, এটা তো আর ইবাদতের সেজদা না, ভুলভাল বুঝাইছি, ধরা তো খাইছি, এখন কি হবে?
ভুলভাল বুঝাইছে, ধরা তো খাইছি, এখন কি হবে? আল্লাহরে কইব আল্লাহ একবারের জন্য দুনিয়া পাঠাও, ইমান নিয়ে ফিরে আসতে চাই।
আল্লাহরে কইব আল্লাহ একবারের দুনিয়া পাঠাও, ঈমান নিয়ে ফিরে আসতে চাই।
আজর বলবে, ইব্রাহিম আজকে কি করতে হবে বলো?
আজর বলবে, ইব্রাহিম আজকে কি করতে হবে বলো?
ইব্রাহিম নবী তো জানে আজকে বুঝের কোনো মূল্য নাই,
ইব্রাহিম নবী তো জানে আজকে মূল্য নাই,
এজন্য বাবার সাথে কথা বলা বন্ধ করে দেবেন।
এজন্য বাবার সাথে কথা বলা বন্ধ করে দেবেন, বাবার সাথে কথা বন্ধ করে আল্লাহর সাথে কথা বলা শুরু করবেন।
বাবার সাথে কথা বন্ধ করে আল্লাহর সাথে কথা বলা শুরু করবেন। ইব্রাহিম নবী জানে সব ক্ষমতার মালিককে, আল্লাহ চাইলে সবকিছু পারে, এজন্য তিনি আল্লাহর সাথে কথা বলবেন, ইয়া রব্বি ইন্নাকা কাদ ওয়াদতানি আল্লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন।
ইব্রাহিম নবী জানে সব ক্ষমতার মালিককে, আল্লাহ চাইলে সবকিছু পারে, এই জন্য তিনি আল্লাহর সাথে কথা বলবেন, ইয়া রব্বি ইন্নাকা কাদ ওয়া'আদতানি লা তুখজিনি ইয়াওমা ইউবআসুন।
ইব্রাহিম বলবে, হ্যাঁ আমার রব, দুনিয়া থাকতে তুমি আমার সাথে ওয়াদা দিছো, আমাকে কিয়ামতের দিন লজ্জিত করবে না, শর্মিন্দা করবে না।
ইব্রাহিম বলবে, হ্যাঁ আমার রব, দুনিয়া থাকতে তুমি আমার সাথে ওয়াদা দিছো, আমাকে কিয়ামতের দিন লজ্জিত করবে না, শর্মিন্দা করবে না।
ফাইয়ুখিজিন আখজা মিন আবিল আবাদ, এই যে আমার সামনে আমার বাবার গলার মাঝে, হাতের মাঝে, পায়ের মাঝে রশি লাগাইয়া টাইনা হিসরা শিকল দিয়া বাইন্দা লই যাইতেছে, আমি ছেলে, আমার কি শরম লাগে না?
ফাইয়ুখিযিন আখযা মিন আবিল আবআদ, এই যে আমার সামনে আমার বাবার গলার মাঝে, হাতের মাঝে, পায়ের মাঝে রশি লাগাইয়া টাইনা হিসরা শিকল দিয়া বাইন্দা লই যাইতেছে, আমি ছেলে, আমার কি শরম লাগে না?
বাপেরও যদি কেউ থাপড়ায়, ছেলে সেখানে থাকে, ছেলের কি শরম লাগবে না?
বাপের যদি কেউ থাপড়ায়, ছেলে সেখানে থাকে, ছেলের কি শরম লাগবে না?
ছেলের থাপড়া লাগবে নাকি?
ছেলের থাপড়া লাগবে নাকি?
ইব্রাহিমের যুক্তি কত সুন্দর,
ইব্রাহিমের যুক্তি কত সুন্দর,
তুমি তো ওয়াদা দিছো দুনিয়ায় থাকতে আমারে কিয়ামতের দিন শরম দিবা না, তাহলে আমার বাবার গলায় রশি, বাবার হাতে পায়ে রশি, আমার তো শরম লাগে।
তুমি তো ওয়াদা দিছো দুনিয়ায় থাকতে আমার কিয়ামতের দিন শরম দিবা না, আমার বাবার গলায় রশি, বাবার হাতে পায়ে রশি, আমার তো শরম লাগে।
এর মানে আল্লাহরে বুঝাতে চাইলেন, এখন আমারে শর্মিন্দা থেকে বাঁচাতে চাইলে বাবারে সেরা দাও।
এর মানে আল্লাহরে বুঝাতে চাইলেন এখন আমার শর্মিন্দা থেকে বাঁচাতে চাইলে বাবারে ছেড়া দাও।
ঘুরে এগারে কইছে
ঘুরে এগারে কইছে।
আল্লাহ তাআলা বলবে, ফানজুর মা তাহতা রিজলাইক, উনজুর ইলা মা তাহতা রিজলাইক, তোমার পায়ের তলা কি আছে সেদিকে একটু তাকাও।
আল্লাহ তাআলা বলবে, মা তাহতা রিজলাইক, ইলা মা তাহতা রিজলাইক, তোমার পায়ের তলায় কি আছে সেদিকে একটু তাকাও।
ইব্রাহিম উপর থেকে নিচে মাথা নামাবেন,
উপর থেকে নিচে মাথা নামাবেন,
তাকাইয়া দেখবেন আজর নাই।
তাকাইয়া দেখবেন আজর নাই।
হাতে পায়ে শিকল বাঁধা একটা শুকর দাঁড়ায় আছে।
হাতে পায়ে শিকল বাঁধা একটা শুকর দাঁড়ায় আছে।
এক মুহূর্তের ভিতর আল্লাহ আজরকে শুকর বানাইয়া ছেড়ে দেবেন।
এক মুহূর্তের ভিতরে আল্লাহ আজরকে শুকর বানাইয়া ছেড়ে দেবেন।
এবার বলবেন জাহান্নামের ফেরেশতাদেরকে টাইনা নেও, জাহান্নামে ফেলে দাও।
এবার বলবেন জাহান্নামের ফেরেশতাদেরকে টাইনা নেও, জাহান্নামে ফেলে দাও।
ইব্রাহিম তাকায়া থাকবে, আল্লাহ বুঝাইয়া দেবে, তোমার বাবারে আমি শুকর বানাইয়া দিয়া তোমারে শরম থেকে বাঁচাইয়া দিছি, এখন তো আর তোমার শরম লাগবে না, কারণ আজর তো আর নাই।
ইব্রাহিম তাকায়া থাকবে, আল্লাহ বুঝাইয়া দেবে, তোমার বাবারে আমি শুকর বানাইয়া দিয়া তোমার শরম থেকে বাঁচাইয়া দিছি, এখন তো আর তোমার শরম লাগবে না, কারণ আজর তো আর নাই।
তবে তোমার বাবা আজরকে আমি জান্নাত দেব না, কারণ সে মুশরিক, যে শিরিক করে তার জন্য জান্নাত হারাম করছে কে?
তোমার বাবা আজরকে আমি জান্নাত দেব না, কারণ সে মুশরিক, যে শিরিক করে তার জন্য
শিরিক নিয়ে মারা গেলে নবীর বাবাও জান্নাত পাবে না। শিরিক বড় খারাপ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের মতো বড় কোনো গুনাহ নাই।
শিরকের মতো বড় কোনো গুনাহ
এই জন্য হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবীজি কোনো একদিন ডাক দিলেন, ডাক দিয়া বলেন, ইয়া মুআজ, লা তুশরিক বিল্লাহি শাইআ ইন কুতিলতা ওয়া হুররিকতা।
এই জন্য হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবীজি কোনো একদিন ডাক দিলেন, ডাক দিয়া বললেন, ইয়া মুআজ, লা তুশরিক বিল্লাহি শাইআ ইন কুতিলতা ওয়া হুররিকতা।
মুআজ, তোমাকে যদি কেউ কিডন্যাপ করে নিয়ে যায়,
মুআজ, তোমাকে যদি কেউ কিডন্যাপ করে নিয়ে যায়,
হাত পা বেঁধে গাড়িতে তুইলা নিয়ে গেল মন্দিরে, তারপরে বুকের মাঝে পিস্তল ঠেকায় বলল, দুর্গার পায়ে সেজদা মার, না হয় গুলি করে দেব।
হাত পা বেঁধে গাড়িতে তুইলা নিয়ে গেল মন্দিরে, তারপরে বুকের মাঝে পিস্তল ঠেকায় বলল, দুর্গার পায়ে সেজদা মার, না হয় গুলি করে দেব।
রাসূল বলে, মুআজ, শহীদ হতে রাজি হইও, দুর্গার পায়ে সেজদা দিও না, শিরিক করতে রাজি হইও না।
রাসূল বলে, শহীদ হতে রাজি হইও, দুর্গার পায়ে সেজদা দিও না, শিরিক করতে রাজি হইও না।
গায়ের মাঝে কেরোসিন ঢেলে দিল, হাতের মাঝে মেজবাতি নিল, আগুন লাগাইয়া দেবে।
গায়ের মাঝে কেরোসিন ঢেলে দিল, হাতের মাঝে মেজবাতি নিল, আগুন লাগাইয়া দেবে।
এই বেড়া মূর্তির পায়ে সেজদা কর, এই লাতের পায়ে সেজদা কর, মানাতের পায়ে সেজদা কর।
এই বেটা মূর্তির পায়ে সেজদা কর, এই লাতের পায়ে সেজদা কর, মানাতের পায়ে সেজদা কর।
ও মুআজ, আমি নবী মুহাম্মদ তোমাকে নিষেধ করতেছি, গায়ে যদি আগুন লাগাইয়া দেয় জ্বলে পুড়ে শহীদ হয়ে যেও, কিন্তু মাথা নত করিও না, মূর্তির কাছে শিরিক করিও না, কারণ শিরিক করলে জান্নাত হারাম, কোনোদিন জান্নাত পাইবা না।
ও মুআজ, আমি নবী মুহাম্মদ তোমাকে নিষেধ করতেছি, গায়ে যদি আগুন লাগাইয়া দেয় শহীদ হয়ে যেও, কিন্তু মাথা নত করিও না, মূর্তির কাছে শিরিক করিও না, কারণ শিরিক করলে জান্নাত হারাম, পাইবা না।
ঈমান বাঁচানোর জন্য প্রয়োজনে জীবন দিয়ে দাও।
ঈমান বাঁচানোর জন্য প্রয়োজন দিয়ে দাও।
বাংলাদেশে প্রবাদ আছে, জান বাঁচান।
বাংলাদেশে প্রবাদ আছে, জান বাঁচান।
এই প্রবাদটা কি আপনারা শুনছেন নি?
প্রবাদটা কি আপনারা শুনছেন?
জীবন বাঁচান ফরজ, এই প্রবাদটা সব জায়গায় খাটবে না।
জীবন বাঁচান ফরজ, এই প্রবাদটা সব জায়গায় খাটবে না।
যেখানে ঈমান যায় সেখানে প্রয়োজনে ঈমান বাঁচানোর জন্য জীবন দেয়া ফরজ।
যেখানে ঈমান যায় সেখানে প্রয়োজন ঈমান বাঁচানোর জন্য জীবন দেয়া ফরজ।
শিরিক এমন এক অপরাধের নাম যেটা করার সাথে সাথে আগেকার আমল নামার সব সব নেক আমল এক সেকেন্ডে বরবাদ।
শিরিক এমন এক অপরাধের নাম যেটা করার সাথে সাথে আগেকার আমল নামার সব সব নেক আমল এক সেকেন্ডে বরবাদ।
এমন আশ্চর্য গুনাহ আর একটাও নাই।
এমন আশ্চর্য গুনাহ আর একটাও নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন আজকে, আমরা সকলে নামাজি আলহামদুলিল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন আজকে, আমরা সকলে নামাজি আলহামদুলিল্লাহ।
কিন্তু আজকের মাহফিল থেকে যাওয়ার সময় গল্পের সাথে গল্পের চলে, দোস্তের সাথে গল্প করতে করতে একটা মিছা কথা কইলাইছেন।
কিন্তু আজকের মাহফিল থেকে যাওয়ার সময় গল্পের সাথে গল্প চলে, দোস্তের সাথে গল্প করতে করতে একটা মিছা কথা কইলাইছে।
মাথার টুপিটা আপনার দোস্ত কয়, কিরে টুপিটা তো অনেক সুন্দর সুন্দর, কত দিয়া কিনছ?
মাথা টুপিটা আপনার দোস্ত কি রে, টুপিটা তো অনেক সুন্দর, কত দিয়া কিনছ?
মনে মনে কইতেছেন প্রশংসা যেহেতু করছে একশো বাড়াইয়া কইয়া দেই।
মনে মনে কইতাছেন প্রশংসা যেহেতু একশো বাড়াইয়া কইয়া দেই,
কিনছেন দেড়শো টাকা দিয়া কয়ে দিয়েছেন আড়াইশো।
কিনছেন দেড়শো টাকা দিয়ে কয়ে দিয়েছেন আড়াইশো।
এই যে একটা মিথ্যা কথা বলে ফেললেন, আজকের যে পাঁচ ওয়াক্ত নামাজ, এ নামাজগুলো কি বাতিল হয়ে যাবে নাকি?
এই যে একটা মিথ্যা কথা বলে ফেললেন, আজকের যে পাঁচ ওয়াক্ত নামাজ, এ নামাজগুলো বাতিল হয়ে যাবে নাকি?
কি মনে হয়? মিথ্যা কথা কইলে আমল বাতিল হয়?
মিথ্যা কথা কইলে আমল বাতিল হয়?
ন, পাপ হবে, গুনাহ হবে।
পাপ হবে, গুনাহ হবে।
আল্লাহ বড় রহমান, যদি আমাদের আমল গুনার কারণে আমাদের নেক আমল বাতিল করত, তাহলে আমল নামা খালি হইয়া যাইত।
আল্লাহ বড় রহমান, যদি আমাদের আমল গুনার কারণে আমাদের নেক আমল বাতিল করত, তাহলে আমল নামা খালি হইয়া যাইত।
কারণ গুনাহ করে না এমন এখানে আমরা কয়জন আছি?
গুনাহ করে না এমন এখানে আমরা কয়জন আছি?
আল্লাহর নবী ছাড়া নিষ্পাপ কেউ আছে?
আল্লাহর নবী নিষ্পাপ কেউ আছে?
আমি হুজুর তাই আমি গুনাহ করি না, উনি মুরব্বী তাই উনি করে না, কম বেশি গুনাহ সবাই করি।
আমি হুজুর তাই আমি গুনাহ করি না, উনি মুরব্বী তাই উনি করে না, কম বেশি গুনাহ সবাই করি।
এই জন্য আল্লাহ আমল নামা খুলছে দুইটা, একটার মাঝে নেক লেখে আর একটা গুনাহ লেখে।
এই জন্য আল্লাহ আমল নামা খুলছে দুইটা, একটার মাঝে নেক লেখে আর একটা গুনাহ লেখে।
মিছা কথা কইছেন তাই মিথ্যার কবিরা গুনাহ লেখা হবে, কিন্তু আজকের পাঁচ ওয়াক্ত নামাজ বাতিল হবে না।
মিছা কথা কইছেন তাই মিথ্যার কবিরা গুনাহ লেখা হবে, কিন্তু আজকের পাঁচ ওয়াক্ত নামাজ বাতিল হবে না।
গতবার হজ করেছেন, আজকে ফজরের নামাজ কাজা করে ফেলছেন, তাই বলে কি হজ বাতিল?
গতবার হজ করেছেন, আজকে ফজরের নামাজ কাজা করে ফেলছেন, তাই বলে কি হজ বাতিল?
কিন্তু দোস্ত শিরিক এমন এক গুনার নাম,
কিন্তু শিরিক এমন এক গুনার নাম।
আশি বছর বয়সে যদি কেউ শিরিক করে,
আশি বছর বয়সে যদি কেউ শিরিক করে,
সে দশ বছর বারো বছর বয়স থেকে নামাজ শুরু করছে, জীবনে নামাজ কাজা করে নাই, সত্তর বছর নামাজ পড়ছে,
সে দশ বছর বারো বছর বয়স থেকে নামাজ শুরু করছে, জীবনে নামাজ কাজা করে নাই, সত্তর বছর নামাজ পড়ছে,
লাখ টাকা যাকাত দিছে, দু চারবার হজ করছে, কত ভালো কাজ করছে, আমল নামায় সওয়াব ভর্তি।
লাখ টাকা যাকাত দিছে, দু চারবার হজ করছে, কত ভালো কাজ করছে, আমল নামায় সওয়াব।
কিন্তু আশি বছর বয়সে যাইয়া বন্ড পীরের পায়ে সেজদা মাইরা দিছে।
কিন্তু আশি বছর বয়সে যাইয়া ভণ্ড পীরের পায়ে সেজদা মাইরা দিছে।
কারণ ছেলের ঘরে নাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে,
কারণ ছেলের ঘরে নাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে,
সে মতিঝিল এক পীর সাহেব পাইছে যে কলবের মাঝে আঙ্গুলে গুতা মারলে কলব নড়ে, এত মোটা ফেট, দামি চশমা চোখে দেয়, বাবে রহমত নামে রহমতের দরজা খুলা বইছে।
সে মতিঝিল এক পীর সাহেব পাইছে যে কলবের মাঝে আঙ্গুলে গুতা মারলে কলব নড়ে, এত মোটা পেট, দামি চশমা চোখে দেয়, বাবে রহমত নামে রহমতের দরজা খুলা বইছে।
কদিন আগে মরে গেছে।
কদিন আগে মরে গেছে।
আমার এই দুই চোখ সাক্ষী, তার মুরিদ তাকে সেজদা দিচ্ছে।
আমার এই দুই চোখ সাক্ষী, তার মুরিদটাকে সেজদা দিচ্ছে।
আপনার ছেলের ঘরে নাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওই সুবাদে মতিঝিলে যাইয়া ওর কাছে মুরিদ হইছে।
আপনার ছেলের ঘরে নাতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওই সুবাদে মতিঝিলে যাইয়া ওর কাছে বাইরে আইসা কয়, দাদা এমন এক পীরের সন্ধান পাইছি যে কলবে হাত দিলে কলব লড়ে, আল্লাহর বড় ওলি, চলো তোমার নিয়ে যাই।
বাইরিতে আইসা কয়, দাদা এমন এক পীরের সন্ধান পাইছি যে কলবে হাত দিলে কলব লড়ে, আল্লাহর বড় ওলি, চলো তোমার নিয়ে যাই।
আশি বছরের বুড়া দাদা গেছে নাতির সাথে, কিন্তু যাইয়া দেখে লাইন দইরা ওই পীরের পায়ে তার মুরিদরা সেজদা দিতাছে।
বুড়া দাদা গেছে নাতির সাথে, যাইয়া দেখে লাইন দইরা ওই পীরের পায়ে তার মুরিদরা সেজদা দিতেছে।
দাদা কয়, নাতি রে কই আনলি রে?
দাদা কয়, নাতি রে কই আনলি রে?
আজীবন হুজুররা কইছে সেজদার মালিক শুধু কে?
আজীবন হুজুররা কইছে সেজদার মালিক শুধু।
পীরের পায়ে সেজদা দিলে তো শিরিক হয়, নাতি কই আনলি?
পীরের পায়ে সেজদা দিলে তো শিরিক হয়, নাতি কই আনলি?
এবার নাতি দাদারা কয়, দাদা তুমি কি বোঝো, হুজুররা কি বোঝে?
এবার নাতি দাদারে কয়, দাদা তুমি কি বোঝো, হুজুররা কি বোঝে?
এই যে পীর সাহেবের সামনে দাঁড়ায় আছে কোট টাই পরা, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি, পিছনের জন সচিব।
এই যে পীর সাহেবের সামনে দাঁড়ায় আছে কোট টাই পরা, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, পিছনের জন সচিব।
এই যে গাড়ি থেকে নামলো ফাজারজিব থেকে, ওই খেয়াল করো খেয়াল করো দাদা, কয় হ্যাঁ কোনি এমপি, এরা যে সেজদা দেয় না বুঝা দেয়নি।
এই যে গাড়ি থেকে নামলো, খেয়াল করো খেয়াল করো দাদা, কয় কোন এমপি, এরা যে সেজদা দেয় না বুঝা দেয়নি।
এবার বুড়া দাদা মনে মনে কয়, নাতির কথাও তো কিছু হইল ঠিক, যে এত বড় বড় শিক্ষিত লোকেরা যদি সেজদা দিতে পারে।
এবার বুড়া দাদা মনে মনে কয়, নাতির কথা তো কিছু হইল যে এত বড় বড় শিক্ষিত লোকেরা যদি সেজদা দিতে পারে।
আবুল কালাম আজাদ হুজুর যে আইছিল কইছে সেজদা আল্লাহরে দিতে হবে, পীরের পায়ে দিলে শিরিক হয়, এই ওয়াজের কি হইব?
আবুল কালাম আজাদ হুজুর যাইছিল, সেজদা আল্লাহরে দিতে হবে, পীরের পায়ে দিলে শিরিক হয়, এই ওয়াজের কারে ওই হুজুর বুঝে কি?
কারে ওই হুজুর বোঝে কি? হুজুর কি আর এই বেড়ার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বড় প্রফেসর?
হুজুর কি আর এই বেটার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত বড় প্রফেসর?
কয় না না।
না না।
দাদা কনভেন্স হয়ে গেল,
দাদা কনফিউজ হয়ে গেল,
নাতি টেপে পড়ে গেল, লাইন দইরা দাদাও সেজদা মাইরা দিল।
নাতি টেপে পড়ে গেল, লাইন ধইরা দাদাও সেজদা মাইরা দিল।